তৃণমূল সরকার হার নিশ্চিত জেনে গেছে। এই হার নিশ্চিত জানার থেকে হতাশ থেকে সব করে বেড়াচ্ছে। খালি এই গাড়ি ভাঙচুর নয়, বিজেপির যে কোনো কার্যকর্তাকে কেস দেওয়া থেকে আরম্ভ করে, গাড়ি ভাঙচুর থেকে আরম্ভ করে, আজকে আমরা গতকাল দেখলাম ধ্রুব সাহাকে বীরভূম থেকে তুলে নিয়ে গিয়ে মারতে মারতে নিয়ে গিয়ে লকআপে ঢুকাচ্ছে। এসব হতাশ থেকে হচ্ছে। পরিষ্কার শুনে রাখুন, এ সরকার চলে গেছে, 2026-এ সরকার নতুন আসবে। এই হতাশ থেকে সব করছে, যত দিন যাবে তত আরও বেশি করবে। আমাদের বিরোধী দলনেতা যে কোনো জায়গায় যাবে, তার রাস্তায় মিটিং করবে, মিছিল করবে, আন্দোলন করবে, সেখানে কোনো প্রোটেকশান দিতে পারছে না সরকার। সরকারের যে পরিস্থিতি আছে আপনারা দেখতে পাচ্ছেন, সামনের দিন নিশ্চিত হার। এদের কোনো কর্মসূচি নেই, মানুষ এদের কোনো কথা শোনে না, তোলাবাজ, এখানে দখলদারি, এছাড়া এদের কোনো কাজ নেই, লুটপাট চলছে। আমরা রাস্তায় নামছি, এদের পুলিশ এক শ্রেণীর পুলিশের সঙ্গে থেকে সব করে বেড়াচ্ছে। হার নিশ্চিত, 2026-এ বিসর্জন সরকারের।
পুলিশ কি সুরক্ষা দিতে ব্যর্থ?
বিরোধী দলের নেতা রাস্তায় নামবে না? যে কোনো ব্যাপারে রাস্তায় নামবে, এটাই তো সব সর্বোচ্চ জায়গা। তাহলে আর কি বলা যাবে? এদের সর্বোচ্চ সর্বদিক দিয়ে এরা ব্যর্থ, সরকার ফেলিওর। 2026-এ নতুন সরকার হবে।